হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনারা দেখছেন MY CARRIER YouTube channel. বরাবরের মতো আমি মাহবুবার হোসাইন দুর্দান্ত এবং ইউনিক আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বাইন্যান্স ওয়েব3-র নতুন একটা অফার শেয়ার করব, যে অফারটার নাম হচ্ছে মেগা ইয়ারড্রপ ক্যান্ডেল। এই যে দেখুন, এই মেগা ইয়ারড্রপটাতে আপনারা চাইলে কিন্তু জয়েন করে পার্টিসিপেট করে এইখান থেকে কিন্তু এই যে রেওয়ার্ড পুলটা রয়েছে, এই রেওয়ার্ড পুলটা আপনারা আর্ন করে নিতে পারেন খুব ইজিলি। এখানে জয়েন করার জন্য আপনার বাইন্যান্স ওয়েব3 ওয়ালেটে কিন্তু বিএনবি প্রয়োজন হবে, যেটা সর্বনিম্ন হলেও 0.01 বিএনবি, যেটা 5 থেকে 5.5 ডলারের মতো। এই এতটুক যদি বিএনবি আপনাদের থেকে থাকে তাহলে আপনারা চাইলেই কিন্তু এই ইয়ারড্রপটাতে জয়েন হতে পারেন, মানে মেগা ইয়ারড্রপটাতে জয়েন হতে পারেন। আর এইখানে জয়েন হওয়ার জন্য যে বিএনবিটা প্রয়োজন, সেই বিএনবিটা স্টেক করার পরে আপনারা কিন্তু এই যে এখানে তাদের একটা কুইস্ট আছে, এই কুইজটা কমপ্লিট করে ইনস্ট্যান্ট সাথে সাথেই কিন্তু সেই বিএনবিটাকে আবার আনস্টেক করে আপনারা সেটাকে কিন্তু উইথড্র করে নিতে পারেন। কেন এটা আগে আপনাদেরকে বললাম, অনেক সময় দেখা যায় আমরা বিএনবিটা অনেকদিন যাবৎ হোল্ড করতেছি, তখন কিন্তু আমাদের বিএনবির দাম কমে যায় হোল্ড করার কারণে, যার কারণে কিন্তু আমরা অন্য দিক দিয়ে এখান থেকে কিন্তু লসে পড়ে যাই। আর এখানে কিন্তু সেই ধরনের কোনো সমস্যা নেই, আপনারা জাস্ট স্টেক করে এদের কুইজটা কমপ্লিট করে নেবেন, সাথে সাথে আবার আনস্টেক করে আপনারা চাইলে কিন্তু সেই বিএনবিটাকে উইথড্র করে নিতে পারবেন। আর বিএনবি প্রয়োজন হচ্ছে মাত্র 0.01, যেটা $5 সমপরিমাণ। এখন কথা হচ্ছে কিভাবে করে বিএনবি পাবেন, কিভাবে করে বিএনবি এখানে ওয়েব3-তে নিয়ে আসবেন, কিভাবে করে স্টেক করবেন, কিভাবে করে উইথড্র করবেন, A to Z প্রসেসটা আপনাদেরকে দেখাবো। তার আগে আপনাদেরকে বলতে চাই, যারা এখন পর্যন্ত আমার টেলিগ্রাম চ্যানেলটা জয়েন হন নাই, অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন হয়ে যাবেন। কেননা ইউটিউব চ্যানেলে কিন্তু সকল নিউজ দেওয়া যায় না, এটাতে কিন্তু ভিডিও দিতে হয়। আর টেলিগ্রাম চ্যানেলে শর্টকাটভাবে কিন্তু সকল নিউজগুলো সর্বপ্রথমেই দেওয়া হয়। এবং এই টেলিগ্রাম চ্যানেলে কিন্তু ইয়ারড্রপ টেস্টনেট এবং টেলিগ্রাম বট, পাশাপাশি যে কোনো টোকেন বাইসেল করতে চাইলে আমার অ্যাডমিনের মাধ্যমে কিন্তু এখান থেকে করতে পারেন। এবং টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমি লাইভে আসি প্রতি সপ্তাহে দুইবার, সেই লাইভে যুক্ত হয়ে ইনস্ট্যান্ট আমার সাথে কথা বলে যে কোনো সমস্যার সমাধান আপনারা নিতে পারবেন। তো অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন হয়ে যাবেন। এখন আমরা ভিডিওটার মেন টপিকে চলে আসি, আমরা কিভাবে করে এই বাইন্যান্সের মেগা ইয়ারড্রপ ক্যার্নেলে জয়েন হব। এটা জয়েন হওয়ার জন্য সরাসরি এগুলো কেটে দিচ্ছি। কেটে দেওয়ার পরে আমরা সরাসরি বাইন্যান্সটা ওপেন করে নেব। তো ভিউয়ার্স, বাইন্যান্সটা ওপেন করে নেওয়ার পরে শুরুতে আমাদের এইখানে কিন্তু বিনান্সে আমাদের ডলার থাকতে হবে। যদি ডলার না থাকে, সর্বনিম্ন হলেও 0.01 বিএনবি সমান যতটুকু ডলার হয় 5 থেকে 6 ডলারের মতো, এই ডলারটা আপনারা রাখবেন, তাহলে কিন্তু এই ইয়ারড্রপে পার্টিসিপেট করতে পারবেন। আর এটা যদি না থাকে, আপনারা জাস্ট P2P করে ইজিলি বিকাশ নগদের মাধ্যমে কিন্তু ডলারটা কিনতে পারেন। যদি সেটা না পারেন, ইউটিউবে ভিডিও দেখে নেবেন কিভাবে করে বিনান্সের ডলার কিনে বা P2P করে, অথবা চাইলে আমার ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে আমার অ্যাডমিনের কাছ থেকেও কিন্তু আপনারা ডলারটা নিতে পারতেছেন, যারা একান্তই পারবেন না। এক্ষেত্রে তাকে কিন্তু একটু কজ দিতে হবে, এটা আগেই বলে নিলাম আমি। তো যাই হোক, এখন কথা হচ্ছে এখন আমরা এইখানে ডলারটা আনার জন্য P2P করে নিব। P2P করে নেওয়ার পরে আপনার যতটুকু ইচ্ছা ততটুকু ডলার নিয়ে আসবেন। যেমন পরিমাণ এখানে পার্টিসিপেট করার জন্য আপনারা বিএমবিটা স্টেক করে আবার আনস্টেক করবেন, তেমন পরিমাণ কিন্তু আপনারা এখান থেকে রেওয়ার্ডটা পাবেন। সর্বনিম্ন হলেও কিন্তু 5 থেকে 6 ডলার সম পরিমাণ বিএমবিটা স্টেক করে আনস্টেক করতে হবে। তো এখন আপনি যতটুকু করতে চাচ্ছেন ততটুকু করে নেবেন। আমার এইখানে 39.33 কিন্তু ইউএসডি শো করতেছে, তবে এটা ইউএসডি নয়, এটা কিন্তু সরাসরি বিএমবি। আমি এটা কিন্তু কনভার্ট করে রেখে দিয়েছি। এই যে দেখুন, এখান থেকে যেটা আছে সরাসরি কিন্তু আমার বিএমবি আছে 0.071। এটা আমি কনভার্ট কিভাবে করলাম, আমার ডলারটা যখন আপনার থাকবে আপনারা জাস্ট কনভার্ট অপশনে যাবেন। কনভার্ট অপশনে যাওয়ার পরে এইখান থেকে উপরে আমার বিএমবিটা আছে, নিচে কিন্তু ডগস আছে। এইখানে আমাকে ইউএসডিটিটা সিলেক্ট করতে হবে। এই যে দেখুন, আমি জাস্ট এইখানে ইউএসডিটিটা সিলেক্ট করে দিব উপরে এবং বিএমবি নিচে দিব। তারপরে আপনার যতটুকু ডলার আছে এখানে বসিয়ে দিবেন, তাহলে অটোমেটিকলি কিন্তু ওই পরিমাণে যতটুকু বিএমবি পাবেন এটা দেখাবে। এটা জাস্ট এখান থেকে আপনারা কনভার্ট করে নেবেন। তো আমার কনভার্ট করা হয়ে গিয়েছে। এখন আমাদের এই বিএমবিটাকে শুরুতে আমাদের বাইন্যান্স থেকে আমাদের বাইন্যান্স Web3 ওয়ালেটে নিয়ে যেতে হবে। ওয়ালেটে নিয়ে যাওয়ার জন্য এই অ্যাসেট অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এই যে দেখুন, এখান থেকে ওয়ালেট অপশন আছে, এখানে যেতে হবে। আর যদি আপনার বাইন্যান্স Web3 wallet না থাকে অবশ্যই আপনারা খুলে নেবেন। কিভাবে করে খুলতে হয় ইউটিউবে কিন্তু অনেক ধরনের ভিডিও পেয়ে যাবেন, সেটা দেখে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু ওয়ালেটে চলে আসলাম। ওয়ালেটে আসার পরে এখন আমাদেরকে যেতে হবে অ্যাসেটে। অ্যাসেটে যাওয়ার পরে এইখান থেকে আমাদেরকে রিসিভ অ্যাড্রেস কপি করতে হবে। কিসের? এটা হচ্ছে বিএমবি, যেহেতু বিএমবিটা নিয়ে আসবো। তো জাস্ট এখান থেকে আমরা বিএমবিটার মধ্যে আগে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে রিসিভ অপশনে ক্লিক করে দিচ্ছি। তার আগে অবশ্যই এইখানে OPBNB select করা আছে, এইখানে কিন্তু বিএমবি চেনটা সিলেক্ট করে নেবেন। তারপরে এখান থেকে রিসিভে ক্লিক করে দিয়ে আপনারা অবশ্যই এইখান থেকে যে অ্যাড্রেসটা এটা কপি করে নেবেন। OPBNBর অ্যাড্রেসটা কপি করবেন না, এখান থেকে বিএমবি চেন মানে BEP20টাকে আপনারা নেটওয়ার্কটা সিলেক্ট করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি এটা সিলেক্ট করে এই অ্যাড্রেসটা কপি করে নিয়েছি। এখন সরাসরি যেতে হবে আমাদেরকে এক্সচেঞ্জারে, যেহেতু আমাদের বাইন্যান্স এক্সচেঞ্জারে আমাদের ইয়াটা আছে বিএমবিটা, সেটা নিয়ে আসবো। তো এখান থেকে এখন আসার পরে এই যে বিএমবির মধ্যে ক্লিক করে দিচ্ছি, দেওয়ার পরে এখান থেকে উইথড্র অপশনে ক্লিক করে দিচ্ছি। তারপরে এইখান থেকে সেন্ড বাই ক্রিপ্টো নেটওয়ার্কে ক্লিক করতে হবে। তারপরে উপরে যে অ্যাড্রেসটা কপি করলেন সেটা পেস্ট করে দিতে হবে। পেস্ট করার পরে এখান থেকে নেটওয়ার্ক সিলেক্ট করতে বলবে। এইখান থেকে আমরা যেহেতু স্মার্ট এই যে এটা বিএমবি স্মার্ট চেনটা সিলেক্ট করেছিলাম, এইটা সিলেক্ট করে দিব। আমরা কিন্তু OPBNB select করি নাই, এটা কিন্তু আপনারা ভালো করে দেখবেন, না হলে কিন্তু আপনাদের বিএমবিটা এখান থেকে নষ্ট হয়ে যেতে পারে। তো যাই হোক, এটা আমি সিলেক্ট করে দিচ্ছি। নেটওয়ার্কের ক্ষেত্রে কিন্তু সাবধান থাকবেন। তারপরে এখান থেকে ম্যাক্স করে দিচ্ছি, যেহেতু আমি সম্পূর্ণটা নিয়ে যাব। আপনারা সর্বনিম্ন হলেও কিন্তু 0.01 নিয়ে যেতে হবে। তো যাই হোক, এখান থেকে এখন উইথড্র অপশনে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস আসলে কনফার্মে ক্লিক করে দিতে হবে। কনফার্মে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখান থেকে কিন্তু উইথড্র প্রসেসিং চলতেছে। তো যাই হোক, এটা কিন্তু কিছুক্ষণের ভিতরে আমার ওয়ালেটে কিন্তু চলে যাবে। এই যে দেখুন, এখান থেকে প্রসেসিং চলতেছে, কিন্তু হয়ে গেল।
এখন আমরা এখান থেকে ব্যাক করে নিব। ব্যাক করে নেওয়ার পরে আরেকবার ব্যাক করব। ব্যাক করে একবার রিফ্রেশ করলে এইখানে দেখতে পাচ্ছেন আমার কোনো ধরনের ডলার নেই, সেটা কিন্তু ট্রান্সফার করে আমি ওয়ালেটে নিয়ে গেছি। এই যে ওয়ালেটে আমি ক্লিক করে দিচ্ছি। ওয়ালেটে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এইখানে কিন্তু আমার এই যে দেখুন ডলারটা শো করতেছে। এখন কিন্তু এইখান থেকে আমি এখন সেই এয়ারড্রপটাতে পার্টিসিপেট করতে পারবো, যেহেতু আমার বিএনবি চলে এসেছে। এখন এখান থেকে ডিসকভার অপশন আমাকে যেতে হবে। যাওয়ার পরে এইখান থেকে শুরুতেই দেখতে পাচ্ছেন Binance mega airdrop kernel show করতেছে, এইখানে আমাদেরকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। এইখান থেকে এখন আমাদেরকে স্টার্ট কুইজ যে অপশনটা আছে এটার মধ্যে ক্লিক করতে হবে। এটার মধ্যে ক্লিক করে দেওয়ার পরে স্টার্ট নাওতে ক্লিক করে দিতে হবে। এই যে দেখুন ভিউয়ার্স, ঠিক এরকম একটা ইন্টারফেস আসলো। এখন আমাদেরকে এখান থেকে স্টেক বিএনবি যে অপশনটা আছে এটার মধ্যে ক্লিক করে দিতে হবে। এটার মধ্যে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আমাদেরকে কিন্তু ওয়ালেটটা শুরুতে কানেক্ট করতে হবে। এই যে কানেক্ট ওয়ালেটে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আমাদের কিন্তু বাইন্যান্সের ওয়ালেটটা কানেক্ট করে নিচ্ছি। এই যে দেখুন এটার মধ্যে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন বাইন্যান্সের ওয়ালেটটা কিন্তু ওয়েব3 ওয়ালেটটা কানেক্ট হয়ে গিয়েছে। এখন এখান থেকে আমার শো করতেছে আমার কতটুকু বিএনবি আছে সেটা শো করতেছে। তো আমি কিন্তু এখান থেকে ম্যাক্স করে দিব, যেহেতু আমি সম্পূর্ণটা এখানে স্টেক করব। তো ভিউয়ার্স, ম্যাক্স করে দেওয়ার পরে এটা কিন্তু এখানে চলে আসবে। আপনি আপনার অ্যামাউন্টটা বসাবেন, আমি কিন্তু ম্যাক্স করব না। এখানে কিন্তু ফি কাটবে, যার কারণে এইখানে আমি কিছু পরিমাণ রেখে দিব। কেন রেখে দিব? ফিটা কিন্তু এখান থেকে কাটবে, এই ফিটা কিন্তু আমাকে রাখতে হবে। তো আমি জাস্ট এখানে $33 মতো স্টেক করতেছি। জাস্ট এখান থেকে এখন ডিপোজিটে ক্লিক করে দিচ্ছি। ডিপোজিটে ক্লিক করে দেওয়ার পরে এখানে কিন্তু অবশ্যই আপনারা ফিটা রেখে দিবেন, নাহলে হবে না। এই যে দেখুন 0.001 বিএনবি কিন্তু এখান থেকে আমার ফি কাটবে। এই ফিটা কিন্তু আপনাকে রেখে দিতে হবে, নাহলে কিন্তু হবে না। তারপরে এখান থেকে কনফার্ম অপশনে ক্লিক করে দেবো। কনফার্ম অপশনে ক্লিক করলে ফিঙ্গারপ্রিন্ট চাইবে, ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিতে হবে, আপনার ইয়াটা চাইবে। এই যে দেখুন ট্রানজ্যাকশন সাবমিট হয়ে গেল। এখান থেকে কিন্তু আমার ট্রানজ্যাকশনটা কমপ্লিট হয়ে গিয়েছে। এই যে দেখুন সাকসেসফুল, সম্পূর্ণ কিন্তু কমপ্লিট। এখন আমার কাজটা কি হবে, এইখান থেকে এখন আমি চাইলে কিন্তু এটাকে উইথড্র করতে পারবো। এই যে উইথড্র অপশনে ক্লিক করে দেওয়ার পরে এটাকে উইথড্র করে নিতে পারবো। তবে উইথড্র করার আগে এখান থেকে আমরা একটু ব্যাক করে নিব। ব্যাক করে নেওয়ার পরে আরেকবার ব্যাক করে নিব। ব্যাক করে নেওয়ার পরে এখানে যে আমাদের কুইজটা দিয়েছে সেই কুইজটাকে কমপ্লিট করে নিব। এই যে দেখুন ভিউয়ার্স, ডিসকভারে চলে যাচ্ছি। ডিসকভারে যাওয়ার পরে এখান থেকে এই যে কার্নেল মেগা এয়ারড্রপে যাচ্ছি। তারপরে এখান থেকে স্টার্ট কুইজ যে অপশনটা আছে এটার মধ্যে যাচ্ছি। এটার মধ্যে যাওয়ার পরে এখান থেকে ভেরিফাই যে অপশনটা আছে ভেরিফাইটার মধ্যে ক্লিক করে দিতে হবে। ভেরিফাইতে ক্লিক করে দিলে টাস্ক কমপ্লিট এবং এখান থেকে ওকে করে দিতে হবে। যখনই ওকে করে দিবেন এটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেল। এখন আমাদের কাজ হবে কি, এই যে ভিউ কুইজটা ক্লিক করে দেওয়া। ভিউ কুইজটা ক্লিক করে দিলে আমাদের রিডাইরেক্ট করে কিন্তু এখানে নিয়ে যাবে। যাওয়ার পরে এখন আমাদের এখান থেকে কিন্তু স্টেক বিএনবির মধ্যে ক্লিক করে সেই বিএনবিটাকে উইথড্র করে নিতে হবে। এই যে দেখুন ভিউয়ার্স, এখান থেকে আমি উইথড্র অপশনে ক্লিক করব। উইথড্র অপশনে ক্লিক করে দেওয়ার পরে ম্যাক্স করে দেবো। দেওয়ার পরে এখান থেকে আবার কিন্তু আমার ফিটা কাটবে। এই ফিটা কিন্তু আপনাদের কেটে নেবে, এটা কিন্তু আপনারা মাথায় রাখবেন। এখন আমি উইথড্রোতে ক্লিক করে দিলাম। উইথড্রোতে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আবার কনফার্ম অপশনে ক্লিক করে দিলাম। কনফার্ম অপশনে ক্লিক করে দেওয়ার পরে আমার ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিচ্ছি। আবার একটা জিনিস মাথায় রাখবেন, বলে দিচ্ছি, সেইটা হচ্ছে আপনারা ফির জন্য কিছু পরিমাণ কিন্তু আপনাদের ওয়ালেটে রেখে দিবেন। ধরেন আপনি $20 মতো বিএনবি স্টেক করবেন, সেক্ষেত্রে $1 থেকে $1.5 মতো আপনার ওয়ালেটে কিন্তু রেখে দিবেন। সম্পূর্ণটা যদি আপনারা এখানে স্টেক করতে যান তাহলে কিন্তু আপনার ট্রানজ্যাকশনটা করতে পারবেন না, কেননা আপনার ফি কিন্তু থাকবে না। এই জন্য ম্যাক্স করা যাবে না। সর্বনিম্ন $1 থেকে $1.5 মতো আপনাকে বিএনবি রাখতে হবে, সেটা কিন্তু ফি কাটবে দুইবার ট্রানজ্যাকশনের জন্য। তো এটা করে নিলাম, করে নিলে কিন্তু আমার কাজ কমপ্লিট। যেহেতু আমার এটা কমপ্লিট হয়ে গিয়েছে, এখন কিন্তু আমার বিএনবি আমার ওয়ালেটেও চলে আসলো। তো ভিউয়ার্স, আমাদের কাজ যেহেতু কমপ্লিট হয়ে গিয়েছে, এখন আমরা কিন্তু আমাদের বিনান্সে সেই বিএনবিটাকে নিয়ে চলে আসব। তো সেটা আনার জন্য আমরা কিন্তু বাইন্যান্সের হোম পেজে থাকবো। হোম পেজে থাকার পরে এখান থেকে অ্যাসেট অপশনে যাব, তারপরে অ্যাড ফাউন্টে যাব। অ্যাড ফাউন্টে যাওয়ার পরে এই যে অন চেইন ডিপোজিটে ক্লিক করব, তারপরে এইখান থেকে বিএনবিতে ক্লিক করব। বিএনবিতে ক্লিক করার পরে বিএনবি স্মার্ট চেইন BEP20টা আমি সিলেক্ট করব। করার পরে এখান থেকে যে অ্যাড্রেসটা এটা কপি করে নিব। কপি করে নেওয়ার পরে এখন আমরা চলে যাব আমাদের ওয়ালেটে। ওয়ালেটে যাওয়ার পরে এই যে দেখুন, ওয়ালেটে যাওয়ার পরে এইখান থেকে আমরা কিন্তু সেই এই যে দেখুন আমাদের বিএনবিটা যা আছে এই অ্যাসেট অপশনে চলে যাব। অ্যাসেট অপশন থেকে এই যে বিএনবির মধ্যে ক্লিক করে দিয়ে আমরা কিন্তু ইজিলি এটাকে সেন্ড করে নিয়ে আসতে পারি। তো এটাকে সেন্ড করার জন্য এখন আমাদের কাজটা কি করতে হবে, ব্যাক করে নিতে হবে। এই যে দেখুন বিএনবির আগে এই সেন্ড অপশনে ক্লিক করতে হবে। সেন্ড অপশনে ক্লিক করে দেওয়ার পরে এই যে বিএনবির মধ্যে ক্লিক করতে হবে। বিএনবির মধ্যে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে বিএনবি চেইন যেটা আছে এটার মধ্যে ক্লিক করতে হবে। তারপরে এইখান থেকে আমাদেরকে কিন্তু অ্যামাউন্টটা দিতে বলবে, আমরা ম্যাক্স করে দিচ্ছি। তারপরে এখানে অ্যাড্রেসটা দিতে বলবে, যে অ্যাড্রেসটা কপি করলাম সেটা দিয়ে দিচ্ছি। তারপরে এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু ইজিলি এটা আপনাদের বাইন্যান্সে কনফার্ম করে দিলে চলে যাবে। এই যে দেখুন আমি কনফার্ম করে দিচ্ছি, বাইন্যান্সে কিন্তু চলে যাবে। তারপরে কনভার্ট করে আপনারা ইজিলি ডলারে কিন্তু পরিণত করে নিতে পারতেছেন। তো আশা করি বিষয়টা সম্পূর্ণ আপনারা বুঝতে পারছেন। এই যে এখান থেকে একটু লোডিংয়ের জন্য অপেক্ষা করেন। এই যে এটা কিন্তু সাকসেসফুল, মানে সেন্ডিং হয়ে গিয়েছে। এখন আমরা এই যে আমাদের এক্সচেঞ্জারে যাচ্ছি, এই যে দেখুন এক্সচেঞ্জারে চলে আসবো। এখান থেকে একটু হয়তো লোডিং মানে পেন্ডিং দেখাবে, কেননা এটা যেহেতু আসবে এইখানে, যার জন্য অপেক্ষা করবো। আশা করা যাচ্ছে এটা কিছুক্ষণের ভিতরে চলে আসবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ফাইনালিভাবে এই যে মেসেজটা এবং এখান থেকে প্রোগ্রেস দেখাচ্ছে, তার মানে কিছুক্ষণের ভিতরে কিন্তু এখানে চলে আসবে। এভাবে মূলত আপনারা এটাতে জয়েন করতে পারেন। এখান থেকে যে আওয়ারটা দিবে সেটা কিন্তু পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে আমার টেলিগ্রাম চ্যানেলে। অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে আপনারা জয়েন হয়ে থাকবেন। তো ভিউয়ার্স এই ছিল মূলত বিষয়টা। যদি কোথাও বুঝতে প্রবলেম হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং বাইন্যান্স Web3 অফারগুলো শেয়ার করবো কিনা এটাও আপনারা কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। MY CARRIER চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।